ভাই সাহেব অকল, আজকে আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের একটি অসাধারণ কাজ শিখিয়ে দিব। এই যে দেখেন, আমার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটাকে কিন্তু আমি এখন নোকিয়া মোবাইল ফোন বানিয়ে ফেলেছি। এখান থেকে দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু আমি নোকিয়া মোবাইল ফোনের মতো ইউজ করতে পারবো। এই যে দেখেন প্রত্যেকটা জিনিস এখান থেকে নাম্বার টাইপ করে কিন্তু এখানে কলে টাচ করলে কল যাবে। আমি অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটা কিন্তু এখন নোকিয়া মোবাইল ফোন বানিয়ে ফেলেছি। দেখেন আপনারা জাস্ট, আপনারা চাইলেও কিন্তু আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটাকে কিন্তু এরকম নোকিয়া মোবাইল ফোন বানিয়ে ব্যবহার করতে পারবেন এবং আপনার আশেপাশে যে লোক রয়েছে সবাইকে চমকে দিতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যখন অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটাকে নোকিয়া মোবাইল ফোনে কনভার্ট করবেন, ছোট্ট একটা সেটিং বন্ধ করে দিলেই কিন্তু আপনার মোবাইল আগে যেরকম ছিল ঠিক সেরকম হয়ে যাবে। তার আগে আপনাকে ছোট্ট একটা রিকোয়েস্ট হইলো, আপনি যে আমার পেজে নতুন ভিডিও দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো চলো সরাসরি মূল ভিডিও শুরু করা যাক।
সর্বপ্রথমে আমাদেরকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো অ্যাপস ডাউনলোড করার জন্য আপনার মোবাইলে থাকা সরাসরি গুগল প্লে স্টোরে চলে আসবেন। তারপর সার্চ বারে ক্লিক করবেন, দেন এখন এখানে সার্চ করবেন Nokia 1280 launcher, এই লেখাটা লিখে সার্চ করবেন। তারপর এই যে দেখেন অ্যাপসের লোগো রয়েছে, এই লোগোটা দেখে আপনারা এখান থেকে ইনস্টল করে দিবেন। আমার অলরেডি ইনস্টল করা রয়েছে। ইনস্টল করে দেওয়ার পর আপনাদেরকে এরকম লেখা দেখাবে ওপেন। তো ওপেনে টাচ করবেন। ওপেনে টাচ করে দেওয়ার পর নিয়ে আসবে আপনাকে অ্যাপসের ভিতরে। তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখন এখান থেকে ফার্স্টে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখেন একটা রয়েছে সেটিং ফোন নেম, সিম্পলি আপনারা এই সেটিংয়ের ভিতরে চলে আসবেন। এখন এখান থেকে যদি আপনি নোকিয়া মোবাইলের নাম না দিয়ে যদি অন্য কোনো মোবাইলের নাম এখানে বসাতে পারেন, আপনি এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। তারপর অ্যাপ্লাই ক্লিক করে দিবেন। ওকে, তো আমি যেটা লেখা রয়েছে ওইটাই আমি রেখে দিলাম। রাখার পর আপনারা ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর দেখেন এর উপরে একটা সেটিং রয়েছে ফোন থিমস, সিম্পলি আপনারা এই সেটিংয়ের ভিতরে চলে আসবেন। আসার পর আপনার ফোনের স্ক্রিনে যে থিমসটা সিলেক্ট করতে চাচ্ছেন ওই থিমস এখান থেকে অসংখ্য থিমস পেয়ে যাবেন। আপনারা এখান থেকে আপনার চয়েস মতো একটা সিলেক্ট করে দিবেন। তো আমি এইটা সিলেক্ট করলাম। ওকে, তারপর এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এই যে দেখেন প্রথমে যে সেটিংটা রয়েছে সেট ডিফল্ট লাঞ্চার, এই সেটিংয়ের উপর আপনাদেরকে এখন টাচ করতে হবে। তো আমি সেটিংয়ের উপর টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর এই যে দেখেন Nokia 1280 launcher, এইটাতে একটা টাচ করে দিবেন। তারপর এখান থেকে আপনি নো করে দিবেন। ওকে, নো করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটা কিন্তু নোকিয়া মোবাইল ফোন হয়ে যাবে। এখন দেখেন এখান থেকে প্রত্যেকটা নাম্বার কিন্তু সুন্দরভাবে আপনি তুলে যে কাউকে কল করতে পারবেন, এখান থেকে নাম্বার ডিলিটও করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখান থেকে আপনি চাইলে এই যে দেখেন অ্যান্ড্রয়েড মোবাইল ফোন কিন্তু এখন নোকিয়া মোবাইল ফোন হয়ে গেছে। এখন কিন্তু নোকিয়া মোবাইল ফোনের মতো এখান থেকে স্নেক গেমও খেলতে পারবেন আপনি। এইদিকে দেখেন স্নেক গেমও এখান থেকে খেলতে পারবেন। তো এখন মেইন কথা হচ্ছে আপনারা ওই মোবাইলটাকে কিন্তু পূর্বে যেরকম ব্যবহার করেছিলেন অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, এরকম কিভাবে করবেন, তার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, এই যে দেখেন মিডিল রয়েছে, সিম্পলি আপনারা এইখানে একটা টাচ করে দিবেন। এখন একটু সাইডে টাচ করবেন, যেরকম বাটন মোবাইলে আমরা যেরকম ইউজ করি নোকিয়া, এরকম সাইডে টাচ করবেন। তারপর এখান থেকে যে অ্যাপসে আপনি সেটিংটি চালু করেছিলেন, এই যে দেখেন এই অ্যাপসটা খুঁজে বের করবেন। ওকে, তারপর সরাসরি চলে আসবেন এই অ্যাপসের ভিতরে। আসার পর আবারও এখান থেকে জাস্ট এই সেটিংটি আপনি বন্ধ করে দিবেন। দেখেন বন্ধ করে দিলে কিন্তু সাথে সাথে আপনার মোবাইলটা কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে আবারও কনভার্ট হয়ে যাবে।